হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আবারও স্বাগত। আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে একটা খুবই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো আজকের রেসিপিটা হলো টাটকা মাছ দিয়ে তেলাকুচি শাকের ঝোল। তেলাকুচি শাকের গাছ লাগানোর প্রয়োজন হয় না, এই শাকগুলো এমনিই হয়ে থাকে। বর্ষাকালে এই শাকগুলো প্রচুর হয়ে থাকে। আর তোমরা জানো এই তেলাকুচি শাকের প্রচুর উপকারিতা আছে, বিশেষ করে যাদের হাই প্রেশার তাদের জন্য তো এই শাক প্রচুর উপকারী। তো চলো আজকে তোমাদের সাথে একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। সেই জন্য দেখো আমাদের এখানে বাগান থেকে আমি এই তেলাকুচি শাকগুলো তুলে নিচ্ছি। টাটকা তেলাকুচি শাক আর হচ্ছে টাটকা মাছ দিয়ে এই রেসিপিটা করব। দেখো জ্যান্ত কই মাছ নিয়ে নিয়েছি, একদম টাটকা। তো চলো দেখে নিই রেসিপিটি তৈরি করতে আর কি কি লাগে। প্রথমেই দেখো তেলাকুচি শাকের ডাঁটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর শাকগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এখানে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করছি, তোমরা চাইলে আলু দিয়েও রান্না করতে পারো। এখানে আমি সবজি হিসেবে নিয়েছি পেঁপে, বেগুন, আলু, কাঁচকলা আর পটল। আর তোমরা চাইলে শুধুমাত্র আলু দিয়েও রান্না করতে পারো। এখানে মশলা হিসেবে আমি নিয়েছি দুই টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি এক টেবিল স্পুন মৌরি, এক টেবিল স্পুন জিরে আর এক টেবিল স্পুন ধনে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই এগুলোকে আমি ভালো মতো মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়েছি ছোটো বাটির এক বাটি সর্ষের তেল, পরিমাণ মতো লবণ আর তিনটে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি। এরপর দেখো আমি কই মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নেব। মাছটা আমার ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি ধনে, জিরে, মৌরি আর যে দুটো কাঁচা লঙ্কা ছিল ওটা আমি হালকা একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেব। দেখো মশলাটা আমি ভালো মতো বেটে নিয়েছি। এরপর আমি গ্যাসের ওপর কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব একটা কড়া করে মাছগুলোকে ভাজবো না, হালকা করে মাছগুলোকে ভেজে নেব।
দেখো মাছগুলোকে আমি খুব কড়া করে ভাজিনি, হালকা করে আমি ভেজেই তুলে নিচ্ছি। সব মাছ দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপর তেলাকুচি শাকের ঝোলে যেহেতু আমি বেগুন, কাঁচকলা, পটল ব্যবহার করেছি, যেহেতু এই সবজিগুলো ভাজতে ভাজতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এই সবজিগুলোকেই আমি ভেজে তুলে রাখবো। প্রথমেই দেখো আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, এরপর আমি পটল, তারপর আমি কাঁচকলাটাকে আস্তে আস্তে ভেজে নেব। বেগুন, পটল, কাঁচকলা আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো পাঁচ ফুটন। পাঁচ ফুটনটা আমার আগে দেখানো হয়নি, তোমরা অবশ্যই ফোড়ন হিসেবেই পাঁচ ফোড়নটা ব্যবহার করো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
এরপর দিয়ে দিচ্ছি।
দিচ্ছি আলু, আলুর পরে দিচ্ছি পেঁপে। পেঁপে আলুটাকে একটু ভাজা ভাজা আমি করে নেব। আমি এই রেসিপিতে যেই সবজিগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা সবজি খুবই উপকারী। এরপর দিচ্ছি দেখো এক টেবিল স্পুনের মতো আমি লবণ আর এক টেবিল স্পুন আমি হলুদ দিয়ে দিচ্ছি। একটু সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি একটা মিডিয়াম সাইজের আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি আলু আর পেঁপের সাথে একটু ভেজে নেব। দেখো আমার সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি তেলাকুচি ডাঁটা যেইগুলো হয় ওই ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তেলাকুচি ডাঁটাটাকেও আমি হালকা করে ওই সবজির সাথে ভেজে নেব।
দেখো তেলাকুচি ডাঁটার সাথে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা ধনে, মৌরি, জিরে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুনের মতো লবণ, আর দিচ্ছি খুবই সামান্য পরিমাণ চিনি।
এরপর মশলাটাকে
মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা দেখো আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি তেলাকুচি শাকগুলো দিয়ে দিচ্ছি। তেলাকুচি শাকগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এতগুলো সবজি আছে সেইগুলো সেদ্ধ হবে এবং আমি তেলাকুচি শাকের ঝোল বানাচ্ছি, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তাই আমি দেখো চাপা দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আলু আর পেঁপেটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন ওই যে ভেজে রাখা সবজি, বেগুন, পটল আর কাঁচকলা ভেজে রেখেছিলাম, ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিতে হবে। কারণ এই সবজিগুলো ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো। যদি প্রথম থেকে এই সবজিগুলো দিয়ে দেওয়া হতো তাহলে একদম গলে যেত। তাই পেঁপে আর আলুটা হাফ সেদ্ধ হওয়ার পর এই সবজিগুলো দিতে হবে। দেখো ওই সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি হালকা নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখো আমার সব সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা কই মাছগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। দু মিনিট আমি মাছগুলোকে ঝোলে ফুটিয়ে নেব, আর তারপরেই তৈরি হয়ে যাবে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আর তেলাকুচি শাক আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো।
সত্যি কথা বলতে দুর্দান্ত খেতে লাগে, ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি থাকে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে তারপর আমি সার্ভ করে দেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, তোমরা সকলে ভালো থেকো, টাটা।